সির্জনীয় না সারিগ বনোকা ইনগি বিনাশকার পালন কর্তা ইনগি গোটা ধারতির মানুষ জিয়ালি সব জিয়ালিগি যত ঠিক কিন্তু অকয় হাক চিন্ন দাঁড়া মুকাশ জি ঝলমল সত্য ঝলমল আ মানি জনম সত্তর ডাহার উচিত গজ গদর রেমা মিটেন আটাল সত্তি যাহাই তিস বাই পরিবর্তন যখন নে সংসার ব্যাপার তখন গি জন্ম আর গুজরে চক্র আচুরগুল যেমন মানুষ নাওয়া জামা পেন্ট বন বদলেরা অনকা মিটেন আবরেন আপ্তাহ মিটেন গজো মেন কাতে। ম জন্মর এছাড়া নিয়ে প্রকৃতি নিয়ম কঠিন সুময় মান মুক্তি কে ধারতির তাম আদি জমি হা গুজে বতরা জন্ম এ বতরা কারণ যতই বাড়ায় যাহাই জন্ম গুজু যাহাই গুজ জন্ম কিন্তু চিৰজনীয়ে মন মন শান্তি আম্পদ যাই হন শান্তই তেনেহি আমি হোৱাৰ সংসাৰ বানুকে হিচাপ বনা সুয়াহাৰ বাই তাৰমানে সুমি হাহাৰতে তাৰমামাই নোৱাক মত জীবন তখন কঠিন মনে যখন নিজে পরিবর্তন কাতে পরিস্থিতি পরিবর্তনের চেষ্টায় কর্মগি হইকান সব খন মারাং ধর্ম দে ভিডিও চিলকা পে বুঝে কিনা লাইক পে কমেন্ট শেয়ার পে অনকাগি আর পরিবেশ রিনা পরিস্থিতি ভিডিও সে সংসারিয়া ভিডিও আর নেবি তাদের